আল্লাহ নবী সাহাবারা সব দল বেঁধে বসে আছেন। নবী পাক ওনাদের পাশ থেকে যেতে গিয়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করেন, ফাকালা মা আজলাসাকুম, জালাসা ইয়াজলিসু মানে বসা, ফাকালা মা আজলাসাকুম, ও আমার সাহাবারা কি ব্যাপার, সব দল বেঁধে বসে কি করছো? সাহাবারা জবাব দিলেন, ক্বালু জালাসনা নাদউল্লাহ ওয়া নাহমাদুহু আলা মা হাদানা লিদীনিহি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর, আমরা বসে বসে আল্লাহর হামদ, আল্লাহর তারিফ, আল্লাহর প্রশংসা করছি। আল্লাহ তানার দ্বীনে ইসলামকে পাঠিয়ে আল্লাহ আমাদের হেদায়েত দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর ওয়া মান্না আলাইনা বিকা, ওয়া মান্না আলাইনা বিকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আল্লাহ পাক আপনাকে আমাদের মধ্যে পাঠিয়ে তানার রহমতটা আল্লাহ আমাদের উপর দিয়েছে। জোরে বলুন। সাহাবারা দল বেঁধে বলছেন, হুজুর আল্লাহ যে আপনাকে আমাদের মধ্যে পাঠিয়েছেন, আপনাকে পাঠিয়ে তো আল্লাহ আমাদের উপর রহমত দিয়েছে। তার মানে আল্লাহ আমাদের নবীকে রহমত করেছে। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন শরীফ রহমত, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আল্লাহ কোরআন শরীফে বলেছে। কোরআন শরীফ আল্লাহ রহমত করেছে কাদের? মুমিনদের জন্য। আর আল্লাহ আমাদের নবীকে রহমত করেছে। কোরআন শরীফ সূরা আম্বিয়া 107 নম্বর আয়াত আল্লাহ জিকির করেছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আমাদের নবীকে গোটা আলামের জন্য আল্লাহ রহমত করে দিয়েছেন। জোরে বলো সুবহানাল্লাহ। সাহাবারা বলছেন, হুজুর আল্লাহ পাক আপনাকে আমাদের মধ্যে পাঠিয়ে রহমত দিয়েছেন। নবীকে আল্লাহ এত বড় রহমতের নবী করেছে। আল্লাহ পাক আমাদের নবীকে এতটাই রহমতের নবী করেছে। আল্লাহ পাক কোরআন শরীফে জিকির করেছে। নবী পাক মক্কা শরীফে দ্বীনের খিদমত করেন। কাফেররা আমার নবীকে চতুর্দিক থেকে বাধা দিচ্ছে, কিন্তু কাফেররা আটকাতে পারছে না, কাফেররা নবীকে দমাতে পারছে। চতুর্দিক থেকে যখন ফের সাহাবাদের বলছে, মুহাম্মদ যদি সত্যই নবী হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু গিয়ে বল না, ও যেন ওর আল্লাহকে বলে, ওর আল্লাহ যেন আমাদের উপর গজব দেয়। কত বড় বেঈমান দেখেছে। তোদের নবী যদি সত্যই নবী হয়, এটা নবীকে গিয়ে বল, নবী যেন আল্লাহকে বলে কেমন আমাদের উপর গজব দেয় দেখি। আল্লাহ পাক কোরআন শরীফে আয়াত নাজিল করে দিলেন। কোরআন শরীফ সূরা আনফাল 33 নম্বর আয়াত আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওমা কামাল্লাহু লিউযিবুহুম ওয়া আনতা ফিহি। হাবিব, যেখানে আপনি থাকবেন আমি আল্লাহ আপনার খাতির ওখানে আমি আল্লাহ গজবও দেব না। জোরে বলো। আল্লাহ বলেছেন, হাবিব যেখানে আপনি থাকবেন ওখানে আমি আল্লাহ গজব দেব না। কেন? আল্লাহ যে আমাদের নবীকে রহমতের নবী করেছেন। বলুন না সুবহানাল্লাহ। সাহাবারা বলছেন, ওয়ামান্না আলাইনা বিকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আল্লাহ আপনাকে আমাদের মধ্যে পাঠিয়ে রহমত দিয়েছে। আল্লাহ রাসূল বলছেন, ওয়াল্লাহু মা ইলা যালিক, তোমরা আল্লাহর নামে শপথ করে বলতে পারবে তোমরা এই জন্যই বসেছো? আজকে যে মাহফিলটা হচ্ছে, কোড়া চন্দ্রপুর, যে কোড়া এই যে মাহফিল, কোড়া এই যে মাহফিলটা হচ্ছে, বলে যদি আমাদের ঘরে কেউ বলে কসম করে বলো তো কেন এসেছো, আমরা কি বলতে পারবো না? আল্লাহর হামদ, আল্লাহর তারিফ, আল্লাহর প্রশংসা, নবী পাকের আলোচনা শোনার জন্য বসে আছে। এদিকে আমাদের কসম দিতে দ্বিধাবোধ হবে বলে মনে হয়। আল্লাহ নবী সাহাবাদের বলছে, ওয়াল্লাহু মা আজলাসাকুম ইলা যালিক, তোমরা আল্লাহর কসম করে বলো তো এই জন্য এসেছো। সাহাবারা বলছে, ওয়াল্লাহু মা আজলাসানা ইলা যালিক ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমরা আল্লাহর নামে শপথ করেই বলছি এই জন্য এসেছি। এবার আমাদের নবী বলছেন, তোমাদের কসম খাওয়ালাম বলে সন্দেহ করো না যে আমি নবী তোমাদের বিশ্বাস করছি। তাহলে আতানি জিবরাইল আলাইহিস সালাম, আমি নবী আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম এসে আখবরানি, আমি নবী আমাকে খবর দিয়ে গেল। কি খবর? এই যে তোমরা বসে আল্লাহর হামদ, আল্লাহর তারিফ, আল্লাহর প্রশংসা করো, আর আমি নবী আমাকে নিয়ে আলোচনা করো, তোমাদের এই মজলিসটাকে নিয়ে স্বয়ং আল্লাহ ফেরেশতাদের সামনে আল্লাহ ফখর করছেন, আনন্দ করছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই নবীর ভালোবাসা আল্লাহ বসিয়েছে, সেই নবীর মহব্বত আল্লাহ আমাদের জড়ো করেছে। আল্লাহ আমাদের নবীকে দুনিয়ায় পাঠাবেন, আগে আল্লাহ নবী পাকের আব্বা আম্মাকে এক জায়গায় জড়ো করেছে। নবী পাকের আব্বা হযরতে খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা সাইয়্যিদা তাহেরা তাইয়্যিবা হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুজনকে আল্লাহ এক জায়গায় জড়ো করেছে। কিতাবে এসেছে নবী পাকের আব্বাজান যখন মক্কা শরীফে হেঁটে হেঁটে যেতেন, আকাশের মেঘগুলি নবীর আব্বাজানকে ছিমো করতেন। বললেন সুবহানাল্লাহ। নবী পাকের মা হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এক এক রাতে আমার ঘরে এক এক নবীর আসতেন। আমার আওলাদ দুনিয়ায় আসার আগে এক এক রাতে এক এক নবীরা এসে আমাকে সংবাদ দিয়ে যেতেন। আমেনা, আল্লাহ আপনার গর্ভে যে সন্তান পাঠিয়েছেন আল্লাহ ওনাকে আখেরি নবী করেছেন। জোরে বলবেন সুবহানাল্লাহ। নবী এখনো দুনিয়ায় আসে, নবীর আম্মা বলেছে, রাত্রির আমার কুটির ঘরে ঘুম ভেঙে গেলে দেখতাম গোটা ঘরটা আমার আলোয় আলোকিত হয়ে আছে। বলুন সুবহানাল্লাহ। মক্কা শরীফের মহিলারা জিজ্ঞাসা করতেন, আমেনা তুমি কোথা থেকে এত কিছু পাও যে সারা রাত তোমার ঘরে চেরাগ জ্বলে, সারা রাত তোমার বাড়ির আলো আমরা দেখতে পাই? নবী পাকের মা বলেছিলেন, কই চেরাগ জ্বালাই না তো। আমার নবী যখন দুনিয়ায় তশরিফ এনেছিলেন, নবী পাকের নূরের রৌশনীতে সারা রাত ঘরটা আলোকিত হয়ে থাকতো। জোরে বলো সুবহানাল্লাহ। এটা হাদিস শরীফের কিতাব আছে, ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহমাতুল্লাহ লিখেছেন, জানাক আল্লাহ পাক 10 লক্ষ খালি হাদিসের হাফেজ করেছে।
ইমামে আহমদ ইবনে হাম্বল, ওনার উস্তাদ ছিলেন হযরত ইমাম আবু ইদ্রিস আশ-শাফি রাহমাতুল্লাহ, আর ওনার ছাত্র হযরত মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রাহমাতুল্লাহ। ইমাম বুখারী ছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বল হুজুরের ছাত্র। ইমাম আহমদ ইবনে হাম্বল হাদিস শরীফের কিতাব মুসনাদে আহমদ ইবনে হাম্বল কিতাবের 16,700 নম্বর হাদিস জিকির করেছে। নবী পাক নবীর আম্মার কথা বলেছেন, রাআত হিনা ওয়াদাআতুহু নূরা, রাআত হিনা ওয়াদাআতুহু নূরা। নবী বলে, আমার মা যখন আমাকে ভূমিষ্ঠ করলেন, আমার মা যখন আমাকে জন্ম দিলেন, আমি যখন জন্মগ্রহণ করলাম, আমার মা আমাকে দেখেছে নূর। সুবহানাল্লাহ বললেন না? নবী বলছে আমার মা আমাকে নূর দেখেছে। আদাআত মিনকু কুসুরি শাম, যে নূরটা শাম দেশের রাজ প্রাসাদগুলোকে আলোয় আলোকিত করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের নবীকে নূরের নবী করেছে। আল্লাহ আমাদের নবীকে নূরের নবী। নবী পাকের একটা সাহাবী ছিলেন হযরত কাব বিন যুহাইর রাদিয়াল্লাহু তাআলা, ফাতে মক্কা অষ্টম হিজরি। এই ফাতে মক্কার পরে উনি মুসলমান, নাম হযরত কাব বিন যুহাইর রাদিয়াল্লাহু তাআলা। উনি কবি ছিলেন। নবী পাকের হাতে হাতে ঈমান আনার আগে কবিতা বলতেন। আল্লাহ নবী এই ফাতে মক্কার পরে কয়েকজনের নাম নবী পাক বলে দিলেন, এদের দেখলে রাখা যাবে না। তার মধ্যে ওনার নামটাও ছিল। ফাতে মক্কার পরে চাদর দিয়ে শরীর ঢেকে সাহাবাদের পিছনে বসে বলছে, হুজুর, ওই ওই ব্যক্তি যদি মাফ চায় আপনি মাফ করবেন? আমাদের নবী হেসে হেসে জবাব দিলেন, এসেই যখন পড়েছ লুকিয়ে না, সামনে এসো। চাদর সরিয়ে নবী পাকের কাছে গিয়ে বলছে, আনা কাব বিন যুহাইর। আমাদের নবী বলছে, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী পাকের নূরের হাতে হাতে ঈমানের কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলো।
আল্লাহ নবীর সামনে গিয়ে বসে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ নবীর কাছে গিয়ে বসে গেলেন। আল্লাহ নবীর সামনে চলে গেলেন। হযরত কাব বিন যুহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, সারা জীবন আপনার বিরুদ্ধে কবিতা বলেছি, আপনার বিরুদ্ধে কবিতা শুনিয়েছি, সুযোগ যদি করে দেন, সুযোগ যদি দিয়ে দেন, আজকে আপনাকে এনে কবিতা বলবো, আজকে আপনাকে এনে কবিতা শোনাবো। আল্লাহ নবী জানিয়ে দেন, আল্লাহ নবী শুনিয়ে দেন, ও বাবা আমি নবী, আমার কাবে জয়েন আমাকে নিয়ে কবিতা বলবে, আমাকে নিয়ে কবিতা শোনাবে, একটু বিছানা করে দাও বাবা, একটু বিছানা বিছিয়ে দাও বাবা। আল্লাহ নবী সাহাবারা বিছানা করে দিন, আল্লাহ নবী জানিয়ে দিন, আল্লাহ নবী শুনিয়ে দিন, ও বাবা কাবে জয়েন কবিতা বলো বাবা, কবিতা বলো বাবা। হযরত কাবে জয়েন আল্লাহ নবীর সামনে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আল্লাহ নবীর কাছে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কবিতা বলেন। কবিতা বলতে বলতে, কবিতা পড়তে পড়তে, কবিতা শোনাতে শোনাতে জানিয়ে দিয়ে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, ইন্না রাসূলানা নূরুন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী অবশ্যই আপনি হলেন নূর। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
নবীর সামনে দাঁড়িয়ে বলছে ইন্না রাসূলানা নূর, ইয়া রাসূলুল্লাহ, হুজুর অবশ্যই আপনি হচ্ছেন নূর, ইস্তাদউ বিহি, যা থেকে আলোটা গ্রহণ করা হয়ে থাকে। নবীর সামনে নবী সাহাবী বলছে হুজুর আপনি নূর। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী এত খুশি হয়েছিলেন, নবী পাকের নূরের বদন শরীফ একটা চাদর শরীফ ছিল, ওই চাদর আল্লাহ নবী ওনার দিকে ছুড়ে দিয়েছে। সারাটা জীবন নবী পাকের চাদর শরীফ ওনার বুকের মধ্যে জড়িয়ে রেখেছে। কিতাব এসেছে মাঝে মাঝে বুক থেকে চাদরটা সরালে মনে হতো ওনার বুক থেকে কি যেন হালকা হয়ে গেছে। উনি ইন্তেকালের পরে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চাদরটাকে হাদিয়া করে এক বর্ণনায় রেখে দিয়েছিলেন, মানুষজন গিয়ে গিয়ে নবী পাকের চাদর শরীফ দেখতেন। আর এক বর্ণনায় ওই চাদর হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে জড়িয়ে দাফন করা হয়েছে। নবী পাকের সামনে দাঁড়িয়ে বলছেন হুজুর অবশ্যই আপনি নূর। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সাহাবী নবীর সামনে দাঁড়িয়ে বলছেন নূর। আপনি নবীকে নূর বলতে কষ্ট হচ্ছে কেন?
সাহাবী বলছেন নবীকে নূর। নবীর মা
তিনি বলছেন আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় আসে আমি তানাকে নূর দেখেছি, নূর। জোরে বলবেন না? সেই নবীর ভালোবাসায়, সেই নবীর মহাব্বতে এসেছে, সেই নবীর দুটো কথা শুনতে। আমাদের সমাজে কিছু কিছু মানুষ বলে যেগুলো খালি ভারত, বাংলাদেশ আর পাকিস্তানে হয়, আর কোথায় দেখা যায় না। পৃথিবীর মানচিত্রের এমন কোন জায়গা নাই যেখানে আমাদের নবীর আলোচনা নাই। শুধু জমিনে নয়, আরশ রাসূলুল্লাহর চর্চা। জোরে বলো।
জমিনে নয়, আরশ নবীর আলোচনা। আলহামদুলিল্লাহ বলে। আজকে আমাদের সব ভাইয়েরা, কোড়া এলাকা সব যুবকগুলো, গ্রামবাসীরা কত ভালোবাসায় নবীর মাহফিল করেছেন, কত কুমকুমের লাইট, ছোট ছোট লাইট লাগিয়েছে। আমাদের নবী যখন দুনিয়ায় তাশরিফ এনেছিলেন, আকাশে বাতাসে ধুলোকে বুলোকে আপনার পাহাড় পর্বত নদ নদী তৃণলতা একে অপরকে শোনাতে লেগেছিল, শোনেছো আখিরি নবী দুনিয়ায় তাশরিফ আনছেন, শুনেছো আল্লাহর হাবিব দুনিয়ায় তাশরিফ রাখছেন, শুনেছো সরকার দো আলম দুনিয়ায় তাশরিফ রাখছেন। আল্লাহ পাক আকাশের তারাগুলিকে মা আমিনার ঘরের ছাদে জড়ো করে আমাদের নবীর আগমনের আল্লাহ পাক মিলাদের খুশি করিয়ে দিয়েছেন। জোরে বলে, সেই নবীর ভালোবাসায় জড়ো হয়েছে। কিছু কিছু ভাই বলে নবীর মিলাদটা বেদাত। কোন আস্তাগফিরুল্লাহ। কেন ভাই? মিলাদ, মাউলুদ, বিলাদাত মানে জন্ম। যদি বলেন নবীর মিলাদ বেদাত, তাহলে নবীর জন্মটাই বেদাত, আল্লাহর মিলাদ না। যদি কেউ বলে আল্লাহর মিলাদ, সে বেঈমান হয়ে যাবে। কেন? আল্লাহর জন্ম আছে বলে মনে হয় আপনার? আল্লাহ পাক তিনি অনন্ত অসীম, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন, তানার শুরুও নাই, তানার শেষও নাই। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তানার সমকক্ষ পরিমাণ, তানার সমান কেউ নাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তিনি ছিলেন, আছেন, থাকবেন, তানার মিলাদ না। তবে নবী তো জন্মগ্রহণ করেছে। যদি বলেন নবীর মিলাদ মানি না, তাহলে নবীর জন্মই তো মানছেন না। কথা বলেন না। গোটা পৃথিবীর উলামাদের রায়, যে ব্যক্তি নবীর আগমনের আলোচনায় খুশি হলো না, নবীর আগমনে আনন্দ পেল না, সে মুসলমান না। কিসের মুসলমান দাবি করে? নবীর আগমনে খুশি হতে পারছেন না। যে নবী মুচকে হাসলে আল্লাহ ভালোবেসে ওয়াদ-দুহা বলে খেতাব করেছেন, বলুন সুবহানাল্লাহ। যে নবী চাদর জড়িয়ে ঘোরে, আল্লাহ নবীকে খেতাব করেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কোথায় খেতাব করেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কোথায় তোহা তো কোথায় ইয়াসিন, কোথায় আল্লাহ আমার নবীর চরিত্র সার্টিফিকেট দিয়ে বলে দিলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আবার নবীর চরিত্রকে আল্লাহ আলা করে বলে দিলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিল আযীম। আল্লাহ নবীর শানকে আলা করে বললে ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। আল্লাহ আমার নবীর ইজ্জত আলা করে বলে দিলেন সিরাজাম মুনীরা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আবার আল্লাহ নবীর ইজ্জত আলা করে বলে দিলেন ওয়া হাযাল বালাদিল আমিন। হাবিব, আমি আল্লাহ আপনার শহর মক্কার কসম আমি আল্লাহ খেয়ে নিলাম। জোরে বলে। সেই নবীর মিলাদে খুশি হন না? আপনার চোখে খালি ভারত পড়লো না, না, পৃথিবীর এমন কোন জায়গা না যেখানে রাসূলের আগমনের আনন্দ নয়। আমার নবী আসার তো পরের কথা, নবী দুনিয়ায় আসার আগেও নবীর আলোচনা হয়েছে। জোরে বল আলহামদুলিল্লাহ বললেন না? নবী পাক দুনিয়ায় আসার আগেও নবীর আলোচনা।
আজকে সোশ্যাল সাইট, আমাদের যুবকগুলোর হাতে ফোন আছে, ইন্টারনেট আছে, ইউটিউবে গিয়ে লেখেন না, লেখে মিলাদ মদিনা শরীফ, মিলাদ মক্কা শরীফ লেখেন। কদিন একটা ভিডিও দেখলাম, সম্ভবত ইয়ামান দেশে, ইয়ামান, কত লক্ষ মানুষ বলা যাবে না, ড্রোন ক্যামেরা করে ভিডিও কল, ড্রোন ক্যামেরা, হয়তো অনেক যুবক দেখেছেন, হয়তো ক্যামেরাটা যত দূর নিয়ে যাচ্ছে তত দূর লোক আর লোক, লক্ষ লক্ষ মানুষ। আলহামদুলিল্লাহ বললেন না। কদিন আগে ভিডিও দেখলাম, আপনার নাইজেরিয়া বা এরকম কোন দেশ হবে, হয়তো সোমালিয়া, নাইজেরিয়া বা এরকম কোন কান্ট্রি হবে,
একটা স্টেডিয়ামের ভেতরে
লক্ষ লক্ষ মানুষ সব একসাথে আমাদের নবীর মিলাদের আলোচনা করছেন। জোরে বলো, আর কি জোরে বলা গেল না? একটা তাফসীরের কিতাব আছে, তাফসীরের রুহুল বায়ান, সেই কিতাবে এসেছে অমিন তাযিমি আমালি মাউলিদি ইসলাম ইয়াকুনু ফিকে মুনকার।
কিতাবে এসেছে, যদি আমার নবীর আগমনের মজলিসে যদি অপছন্দনীয় কর্ম কিছু না থাকে তাহলে সেটা সম্মানীয়।
আজকে যে কোরা এলাকার ভাইয়েরা, গ্রামবাসীরা নবীর আগমনের মাহফিল করলেন, মনে হয় এর মধ্যে শরীয়তের বেখেলাফ আপনারা কিছু করেছেন? এই বক্সগুলিতে দুবার গান বাজিয়েছিলেন আপনারা, নাউজুবিল্লাহ বলে। আপনারা এইখানে কিছু নোংরামি কিছু করেছেন, তাহলে এটা সম্মানীয়। বলুন আলহামদুলিল্লাহ। তারপরে ক্বালা সুয়ুতি,
আল্লামা ইমাম সুয়ুতি রাহমাতুল্লাহ জালালউদ্দিন
সুয়ুতি হুজুর, যিনি জীবনে আমাদের নবী পাকে 77 বার দিদার পেয়েছিলেন, জোরে বলবেন না? উনি বলছেন ক্বালা ইমাম সুয়ুতি রাহমাতুল্লাহ ইস্তাহাব্বু লানা ইজহারু শুকরি লিল মাউলিদি আলাইহিস সালাম।
তিনি বলেন আমাদের জন্য মুস্তাহাব, আমাদের জন্য উত্তম
নবী পাকের আগমনের খুশি আনন্দ প্রকাশ করাটা এটা আমাদের জন্য উত্তম। ইমাম জালালউদ্দিন সুয়ুতি হুজুর বলছেন, বলুন সুবহানাল্লাহ। কিতাব রিসালাতুল মাউলুদ, আল্লামা ইবনে জাওজি লিখেছে রিসালাতুল মাউলুদ।
আল্লামা ইবনে জাওজি
তিনি রিসালাতুল মাউলুদ কিতাবের মধ্যে লেখেন, ক্বালা লাজাল আহলু হারামাইন শরীফাইন ওয়াল মিসর ওয়াল ইয়ামিন ওয়াশ শাম ওয়া সাইরি বালাদিল আরবি মিনাল মাশরিকি ওয়াল মাগরিবি ইয়াহতাফিলুনা মাজলিস মাউলুদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াফরাহুনা বিকুদুমি হিলাল রবিউল আউয়াল।
জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? আল্লামা ইবনে জাওজি রিসালাতুল মাউলুদ কিতাবে বলেন,
মক্কা শরীফ, মদিনা শরীফ, মিশর, ইয়ামান, শাম, পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত
সমস্ত আরব দেশের লোকেরা
আমার নবী পাকের আগমনের মজলিস তারা দীর্ঘদিন ধরে কায়েম করে আসছেন। জোরে বলুন।
কদমে হিলাল রবিউল আউয়াল, তারা রবিউল আউয়ালের চাঁদে
তারা খুশি হয়ে থাকেন। জোরে বলবেন না? কিতাব
মা সাবাতা মিনাস সুন্নাহ, মা সাবাতা মিনাস সুন্নাহ, হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ কিতাব লিখেছেন,
যিনি ভারত উপমহাদেশে সর্বপ্রথম হাদিস শরীফের কিতাব এনেছেন। আমি কদিন আগে সোশ্যাল সাইট একটা আর্টিকেল পড়ছিলাম, ভারত এই যে উপমহাদেশ তৎকালীন যুগে ছিল 15টা কান্ট্রি হয়েছে আমাদের দেশকে ভেঙে।
ভারতবর্ষ ভেঙে 15টা কান্ট্রি হয়েছে বর্তমান। তৎকালীন যুগে বলা হতো ভারত উপমহাদেশ। বর্তমান আমার দেশ খণ্ডন হয়ে হয়ে 15টা দেশ হয়েছে। বাংলাদেশ হয়েছে, মায়ানমার হয়েছে, শ্রীলঙ্কা হয়েছে, নেপাল হয়েছে, পাকিস্তান হয়েছে, ইরান হয়েছে। এইভাবে 15টা দেশ হয়েছে ভারতবর্ষ খণ্ডন হয়ে। এই ভারত উপমহাদেশে যিনি সর্বপ্রথম হাদিস শরীফের কিতাব আনেন
উনি হলেন
হযরতে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ। তিনি মা সাবাতা মিনাস সুন্নাহ কিতাবে লিখেছেন, লা ইয়াজালু আহলুল ইসলাম ইয়াহতাফিলুনা শাহর মাউলিদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামালুনা ওয়ালাইমা ওয়া ইয়াতাসাদ্দাকুনা ফি লায়ালি বিআনওয়া'is সাদাকাত।
তিনি বলে
মুসলিমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের মাসের অনুষ্ঠান মাহফিল তারা ধারাবাহিকভাবে করে আসছে। তারা এই রবিউল আউয়ালের চাঁদে ওলিমার মতন ব্যবস্থা করে এবং বিভিন্ন সাদকা করে থাকে। জোরে বলবেন না? এটা গোটা পৃথিবীর ইতিহাস, গোটা পৃথিবীর ইতিহাস, খালি ভারতবর্ষের ইতিহাস। আপনি যদি রাসূলুল্লাহর মাহফিল করতে পছন্দ না করেন, নাই করলেন, কথা ঠিক না ভুল বলছি? বিরোধী করছেন কেন? আর নবীর মাহফিল হলে কেন বলেন গরিবকে দে? তারা তো আমাদের ভাই। নবীর মাহফিল করলেও দিতে হবে, না করলেও দিতে হবে, ঠিক না ভুল?
গরিব অসহায়
তারা আমাদের ভাই। আমি যদি গরিব হতাম, তিনি যদি বড় লোক হতেন, কথা বলে না। কিন্তু আমাদের জানার ইচ্ছা, এই সমস্ত মাহফিলগুলি হলেই কেন মুখে উচ্চারণ হয়, ধর এত খরচা, গরিবকে দিলি না কিছু কেন ভাই? ছেলের বিয়ের সময় তো কোনোদিন বললেন না, ওই এত লাইটিং প্যান্ট করিস নি, সাদা মাটা করে প্যান্ট চট টেঙ্গে দে, সাদা মাটা একরকম তরকারিতে খাইয়ে দে, বাকি টাকা কোন সব জড়ো করে গরিবগুলোকে দে এলাকা। ছেলের বাপটা বলেছিল, কথা বলে না, একটু হ্যাঁ গো দেন। ওই বারাসাতে নিয়ে গিয়ে ওই গাড়িটা ফুল সাজাস নি, সাদা মাটাটা গাড়ি ভাড়া করে নে, মারুতি 800টা নিয়ে নে, ওটা করে বিয়ে করতে যা। আর মার্সিডিজ BMW ভাড়া করার চিন্তা করিস না, মারুতি 800 অল্টো নিয়ে বিয়ে করে আয়। আর যা ভাড়া করতে মার্সিডিজ লাগতো টাকাগুলো জড়ো করে গরিবগুলোকে দিয়ে দে। কোনোদিন কোনো।